শুধুমাত্র শাশুড়ি ননদের কথায় আমি আমার হাজব্যান্ডকে ডিভোর্স দিয়ে দিব, আমি জীবন একদম পৃথিবী থেকে চলে যাব, আমাকে ভালোবাসার মতো কেউ নাই। কিন্তু আপনাকে যে ভালোবাসছে, যাকে আপনি বিয়ে করেছেন তার কথাও চিন্তা করলেন না, আপনি যে দুনিয়াতে একটা সন্তান নিয়ে আসছেন তার কথাও চিন্তা করলেন না, আপনি পৃথিবীকে একদম স্বার্থপরের মতো চলে গেলেন। এটাই কি আসলে কিন্তু সমাধান হতে পারে না, তাই না? আপনি শুধুমাত্র একটা কথার ভিত্তিতে বা আপনাকে কেউ খারাপ কথা বলেছে সেটার ভিত্তিতে আপনি আপনি নিজেকে শেষ করে দিবেন, এটা আসলে কখনোই মেনে নেওয়া যায় না। আসসালামু আলাইকুম, আমি আঞ্জুমান, আপনাদের বোন আঞ্জুমান আহমেদ ব্লগস থেকে বলছি। তো এটা আসলে গত শুক্রবারের ভিডিও ছিল। তো আসলে অনেক দিন ধরে আমি ভিডিও দিতে পারছি না, কারণ ভয়েস ওভার করা, এডিট করা এগুলো অনেক টাইমের একটা ব্যাপার, সেটা কোনোভাবেই পারছি না আমি। তো সেজন্য আসলে ভিডিওগুলো করা হচ্ছে না বা সেভাবে দিয়ে আপলোড করা হচ্ছে না। তো সেদিন আসলে আমি খাসির কোরমা রান্না করেছিলাম, তো ভাবলাম যে সবার সাথে একটু শেয়ার করি কোরমাটা আমি কিভাবে আসলে ম্যারিনেট করে রেখেছিলাম। আমি একেবারে কোরমাতে সব ধরনের মশলা দিয়েছিলাম। এখানে আমি একদম জায়ফল, জয়ত্রী বাটা, বাদাম বাটা, তারপরে এখানে আদা, রসুন চিরা, ধনিয়া গুঁড়া, তারপর টমেটো সস দিয়েছি, তারপরে সব ধরনের মশলা দিয়ে এলাচি, দারচিনি সব কিছু দিয়ে একটু মরিচের গুঁড়ো দিয়েছি। এখানে আসলে হলুদের গুঁড়ো ব্যবহার করা যাবে না। আর আমরা যেহেতু সরিষার তেল খাই, তো সরিষার তেল দিয়ে একদম দেখতেই পাচ্ছেন যে আমার একদম আমার হাজব্যান্ড আর কি, উনি আসলে খুবই পছন্দ করে কোরমা, আর উনাকে দিয়ে আমি এটা মাখাই সবসময়, কারণ যেহেতু বেশি পরিমাণে থাকে সেজন্য আসলে উনি মেখে দেয়, ভালোই লাগে। তো যাই হোক, কোরমাটা আমি প্রেশার কুকারে উঠিয়ে দিয়েছি। খাসির মাংস অনেক সময় খুব তাড়াতাড়ি হয়ে যায়, বেশিক্ষণ লাগে না। আর এদিক দিয়ে একটু আমি আসলে হোয়াইট ভেজিটেবলটা করব। এটা একটা স্যুপ ভেজিটেবল বলা যায়, এটা আমি স্যুপ দিয়ে আসলে ভেজিটেবলটা করব। তো সেজন্য ভেজিটেবলগুলোকে আমি আর সিদ্ধ করে রেখেছি, গাজর, বরবটি আর এখানে পেঁপে ছিল। তো আমি চিংড়ি মাছ দিয়ে আর একটা থাই স্যুপ ইউজ করব। থাই স্যুপ দিয়ে আসলে সবজিটা করব। থাই স্যুপ দিয়ে সবজিটা করলে কিন্তু আসলে অনেক মজা লাগে, চাইনিজের মতো একটা ভাব আসে। মানে চাইনিজে একটা তো আমরা কর্নফ্লাওয়ার দিই, কিন্তু এটাতে দিব না, এটাতে আমি শুধু স্যুপ ইউজ করছি। এটা স্যুপ সবজি যেটাকে বলা যায় আর কি, যে একটা কিছু বলাই যায়। তো এটা খেতে আমার কাছে ভালোই লাগে, এটা স্যুপের মতো করে সবজিটা খাওয়া যায়, ভালো লাগে। চিংড়ি মাছটা, অনেকগুলো চিংড়ি মাছও আবার দিয়েছি। তো যাই হোক, এবার রান্নাবান্না আসলে সব কিছু শেষ হয়ে। আর যেটা বলছিলাম আসলে চারপাশে আজকে কয়দিন ধরে এমন এমন ঘটনা ঘটতেছে যেগুলো আসলে সব শেয়ার করা যাচ্ছে না, যে সামান্য সামান্য বিষয় নিয়ে আমরা আগে ভাবতাম যে আসলে যারা পড়ালেখা করেনি তাদের হয়তো বা তারা মানসিকভাবে দুর্বল থাকবে। এখন দেখতেছি যে একেবারে শিক্ষিত, একেবারে স্বাবলম্বী মেয়েরাও আসলে এইসব কাজগুলো করতেছে, শুধুমাত্র শাশুড়ি ননদের কথায় সংসার ভেঙে ফেলতেছে, নিজেকে শেষ করে দিচ্ছে। আসলে এটা করা একেবারেই উচিত না। আপনার লাইফটা তো আসলে, আর জীবনটা তো এত সহজ না, জীবনটা তো আর গোলাপের মতো থাকবে না, কণ্টকাময় জীবনটা তো কণ্টকাময়ও থাকতে পারে, সুখ দুঃখ মিলিয়েই জীবন। সমস্যা থাকবে, সমস্যাটা কিভাবে সমাধান করতে হবে সেটা আপনাকে ঠিক করতে হবে। কিন্তু জীবনটা শেষ করে দেয়া, নিজেকে শেষ করে দেয়া, আপনি আপনার হাজব্যান্ডের সাথে ডিভোর্স নেয়া, এটা কিন্তু সমাধান হতে পারে না। আল্লাহ হাফেজ।